এই বদনক আমরা জেল থেকে বের করলাম। বংশীবদনক আর করছি না জেল থাকিয়া? কি চান্দা দিছেন না নাই দেন? উকিল বংশীবদনক জেল থাকিয়া বের করার জন্য, উকিলক পাইসে দেওয়ার জন্য তোমরা চান্দা দিছেন না নাই দেন? দিছেন। আচ্ছা, উইয়াক তাহলে বের করলাম কেনে? কেনে বের করছি জানেন? ভালের জন্য। মানে কি, উইয়াক যদি সেই সময় জেলতে ফাঁসি দিলে, উইয়াক তো জেলতে ফাঁসি দেওয়ার প্ল্যান করছে। যদি আমরা ওই সময় উইয়াক না বের করি তাহলে উইয়ার জেলতে ফাঁসি হয়, আর জেলত যদি ফাঁসি হলে হয়, বংশীবদনের যদি ফাঁসি হয় তাহলে গ্রেটারের ফাঁসি হলে হয়। কথাটা কি জানেন? তার মানে এটি তো হলে হয় যে গ্রেটার কুচবিহার সংগঠনটা দেশদ্রোহী সংগঠন, ইমরে ওই অপরাধটা করছে, তাহলে আর এই নামে আর সংগঠন চালির পাইলেন, এই নামে আর সংগঠন হলি কে না, সে তখন ব্যান্ড হয়ে গেলে হয়, এই সংগঠনটাই ব্যান্ড হয়ে গেলে হয়। এই সংগঠনটা বাঁচে রাখিবার জন্য আমি বিক করছি। সেই জন্য আমার বোঝা লাগবে। আজকে দেখা যায় বিভিন্ন গাজাইছে, বিভিন্ন সংগঠন গাজাইছে, কি গাজাইছে না? এই বদনক আমরা জেল থেকে বের করলাম। বংশীবদনক আর করছি না জেল থাকিয়া? কি চান্দা দিছেন না নাই দেন? উকিল বংশীবদনক জেল থাকিয়া বের করার জন্য, উকিলক পাইসে দেওয়ার জন্য তোমরা চান্দা দিছেন না নাই দেন? দিছেন। আচ্ছা, উইয়াক তাহলে বের করলাম কেনে? কেনে বের করছি জানেন? ভালের জন্য। মানে কি, উইয়াক যদি সেই সময় জেলতে ফাঁসি দিলে, উইয়াক তো জেলতে ফাঁসি দেওয়ার প্ল্যান করছে। যদি আমরা ওই সময় উইয়াক না বের করি তাহলে উইয়ার জেলতে ফাঁসি হয়, আর জেলত যদি ফাঁসি হলে হয়, বংশীবদনের যদি ফাঁসি হয় তাহলে গ্রেটারের ফাঁসি হলে হয়। কথাটা কি জানেন? তার মানে এটি তো হলে হয় যে গ্রেটার কুচবিহার সংগঠনটা দেশদ্রোহী সংগঠন, ইমরে ওই অপরাধটা করছে, তাহলে আর এই নামে আর সংগঠন চালির পাইলেন, এই নামে আর সংগঠন হলি কে না, সে তখন ব্যান্ড হয়ে গেলে হয়, এই সংগঠনটাই ব্যান্ড হয়ে গেলে হয়। এই সংগঠনটা বাঁচে রাখিবার জন্য আমি বিক করছি, কারণ উইয়ার ফাঁসি হলে সংগঠনের ফাঁসি হয়, মানে সংগঠনটাই ধ্বংস হয়ে যায়। তাহলে কেন? সংগঠনের নামে তাহলে দেশদ্রোহী তকমা লাগলে হয় যে গ্রেটার কুচবিহার সংগঠনটা দেশদ্রোহী সংগঠন বলিয়া ঘোষণা হয়ে গেলে হয়। সেই জন্য যাতে উইয়ার ফাঁসি না হয় সেই জন্য তাকে আমরা বের করছি। কেমন করে বের করলাম? দুই হাজার এগারো সালে অনশন করলাম। কি করছি না নাই করি? অনশন করিয়া স্টেট গভর্নমেন্টের সাথে আমার চুক্তি হল যে আমরা অনশন তুলি দেব, কিন্তু আমার একটা প্রস্তাব আছে। কি প্রস্তাব? যে আর আমার উকিল যখন বংশীবদনের হইয়া বেল চাইবে তখন যেন সরকারি উকিল প্রতিবাদ না করে, উমরে যেন নো অবজেকশন দেয়। কি ঠিক আছে, পরে নো অবজেকশন দিছে। আর এই বেইমান বিড়িয়া জেলত থাকিয়ে তো বানাইছি একবার ডেমোক্রেটিক পার্টি গেলাস নিয়ে, একবার বানাইলে কি কি বানান, কুচবিহার পিপুলস পার্টি, ফির ভূমিপুত্র সংগঠন মহাসংঘ, বানে বানায়া বানে বানায়া লাস্টে পরে স্টেট গভর্নমেন্টের সাথে এদের I love you শুরু হয়ে গেল। কি স্টেট গভর্নমেন্টের এজেন্ট বংশী বাবু, আপনি মহারাজার সংগঠনকে ভাঙেন, মহারাজার যে সংগঠন আছে সেটাকে ভাঙে, কি কি ললিপপ দিতে হয় আপনাকে আমরা দেব, কথা বলছেন? তার জন্য রাজ্য সরকার যদি ফ্যাসিলিটি দেওয়া বন্ধ করে, বংশীর পাশে একটা লোকও থাকবেন না, থাকবে যে কয়টা লোক আছে একমাত্র ওই ললিপপের লোকত আছে। কথাটা মিশে করুন, ওটা স্কুল, ওটা কারেন্টের বিল না দেওয়া। আরে ভাই, কারেন্টের বিল, কারেন্টের একবার যদি কেস খায়, সকালে তো বিল বাড়তি আছে, কি বিল বিল কি বাড়ি লাগছে না? যার ছিল এক লাখ তার আলো হয়ে গেছে, যার হয়েছে দুই লাখ তার হয়েছে চার লাখ। কারেন্টের তো বিল আবার সুদও বেশি, ইন্টারেস্টও বেশি। উমের বল হিসেব বল করি ধুবে ধরছে, করি ধুবে লাগছে না? মনে রাখবেন, যেটা ইলেকট্রিক অ্যাক্টে যেটা বলা আছে, যদি কারো মানে পেনাল্টি লাগে, ফাইন লাগে, এবং যদি লাইন কাটিয়ে দিয়ে যায়, এবং যদি তোমরা ইয়ে যদি কাউ কারেন্টের কেস খায়, হুকলেন ঢুকলেন করে না অনেকে, ওই টাকাটা তোমার যতক্ষণ দেন নাই অতক্ষণ পর্যন্ত জামিন হবার নাই। জামিন হবে? টাকা যতক্ষণ দেন নাই অতক্ষণ জামিন হবার নাই। তোমরা এখন কোর্টতেই দাও আর ওই অফিসতে দাও, যদি কোর্ট তোমরা জমা দেন তাহলে কোর্টের কাছে ওই টাকাটা জিম্মি হিসেবে থাকবে, কোর্ট সেই টাকাটা রাখবে, রাখার পরে তোমার জামিন দিবে, তারপরে বিচার হবে, বিচার হওয়ার পরে যদি প্রমাণিত হয় যে তোমরা কতটা ইউনিট কারেন্ট তুলছেন, সেই হিসেবে তখন ওই টাকাটা কাটিয়ে নিবে আর বাকিটা তোমরা রিটার্ন করবে। আর তোমরা ডাইরেক্ট যদি কারেন্টের অফিসে জমা দেন তাহলে তোমরা টোটালটাই চলে গেল, তোমরা একবারে সারেন্ডার করে ফেলালে, জামিন দিয়ে দিবে। এমন করে এবার লোকগুলো ফাঁসে হচ্ছে। এবার পাশত কোন রকম এলের পাশত কোন রকম না জাতি মাটি ভক্তি আছে না কোনো সেন্টিমেন্ট আছে, কথা বলছেন? এগুলো একমাত্র নিজের চিন্তা করে হচ্ছে। এই সংগঠনের যে লোকগুলো আছে, তোমরা কি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য করে লাগছে?
না।
তোমার কি ওই রাজবংশী স্কুলের লোভ আছে নাকি? তোমার কি ওই কারেন্টের পয়সা যাতে কিছু বাঁচে না দিয়ে ওইটার লোভ আছে? তোমার একটাই আশা, মা জাতি মাটি উদ্ধার, এটাকার মানুষগুলো উদ্ধার। কারণ আগামী দিনে যে পরিস্থিতি আসে খারাপ হচ্ছে, ছাওয়া পকড়ে ধুয়ে যাবেন, এই মাটিতে ধুয়ে যাওয়া খাবে, এই ছাওয়া পাওয়ার পরিস্থিতি কি হবে? আগামী দিনে দিল্লি, রাজস্থান, হরিয়ানা যা যা কামাই করে খাবে না আনি হবে, সেটা তুমি আগতে করো, ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে ঢুকাবি।
সেই জন্য নিজের নিজের মাতৃভূমি মাতৃভূমি উদ্ধারের জন্য কাজ করো। সেই জন্য মনে রাখবেন, ইমরাগুলা যায় যেটাই করুক, আমরা তো জানি কাহিনী কি। সেই জন্যে বিভিন্ন সংগঠন আজকে এই মাটির দেখা যায়, বিভিন্ন সংগঠন হয়েছে। আরে ভাই, আজকে যদি এই সংগঠনটা মহারাজ দিল্লিত এস্টাবলিশ না করলে হয়, রাজস্থানত এস্টাবলিশ না করলে হয়, গুজরাটত এস্টাবলিশ না করলে হয়, তোমার তো এটি কোন স্থিতি মারলে হয়, কি মারলে হয় না? এই গ্রেটার কুচবিহার সৃষ্টি হওয়ার আগত সগাকে জঙ্গি তকমা দিয়ে দিয়া কত লোক মারছে, মারছে না এইবারে মারছে না? আজকে যে লোকটার জন্য আমার বহু যুবক জেনারেশন মারি মারি কাটি কাটি ভাসে দিছিল নদী, সেই লোকটাকে বানে চাপা হচ্ছে হিরো। রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র ধরিয়ে কোনোদিনও জয়লাভ করা যায়?
হ্যাঁ।
সেটা কি মঙ্গলজনক কাজ? আজকে লক্ষ্য করে দেখা যায় বিভিন্ন ভাবে উস্কানিমূলক কথা কয়। সেই জন্য মনে রাখবেন, ফেসবুকের কারো পোস্ট তোমরা মাতি উঠবেন না। রাষ্ট্রের বিরুদ্ধে কোন রকম লড়াই করিয়া কোন আন্দোলন সার্থক হইতে পারে না, কোন আন্দোলন সার্থক হইতে পারে না। এই লোকগুলো একটা সময় করছিল কি, আমার এটাকার ইয়াং জেনারেশন দেশদ্রোহীমূলক কাজত লিপ্ত করেছিল। কথা বলছেন? আমার এটাকার ইয়াং জেনারেশনে উস্কানি দিয়েছিল, উস্কানি দিয়া দেশদ্রোহীমূলক কাজত লিপ্ত করেছিল। আর আমার এই বহু নিরীহ মানুষ হোটেলত মারছিল, নির্মম ভাবে মারছিল। হয়তো অপরাধ করছে দুই একজন, হাজার হাজার আমার এই জায়গার
লাইভ হয় না, লাইভ হয় না, টানে না।
নাই গোপন সঙ্গে নিয়ে গোপন হত্যা করছিল বহু মানুষ, আর তাকে নিয়ে মাতামাতি লাগাইছে এই বেইমানগুলো, কিছু বেইমান তাকে নিয়ে মাতামাতি লাগাইছে। আমরা ভারত সংবিধান মোতাবেক, ভারত সংবিধান মোতাবেক আমরা আমার অধিকার ফিরিয়ে নেব, নেব না না নেবো? আরে ভাই, তোমরা যদি খারাপ কাজত লিপ্ত হন তাহলে তো আরো সরকারের তোমার বিনাশ করার সুবিধা হবে, হবে না না হবে? কি হবে না না হবে? আর তোমরা যদি, আমরা কোন রকম রাষ্ট্রদ্রোহী আন্দোলনের সমর্থন করি না, তোমরা জানেন আমরা অনেক ব্যাপার অনশন করছি, আমরা আমরা আন্দোলন কেউ করছে, আমরা অনেক ব্যাপার অনশন করছি।
আমার মতো আন্দোলন আর পৃথিবীর কাউ করে নাই।
না হয় রে।
লক্ষ লক্ষ মানুষ দিল্লিতে আমরণ অনশন করছে, সরকার কোথায় না শোনে।
Five G five G five G
লাস্টে কি এখানে ওই পিআইবি রিপোর্ট লিখিয়ে দিন, এখন লাস্টে দিল কি যদি তোমরা না ওঠেন তাহলে বলে কি অ্যাকশন শুরু করে দিবে।
এলাই উড়ি যাবে।
এমনিতে হলে পেটের ভোগ, আরো যদি ফের লাঠি চার্জ করা শুরু করে দেয় কি হবে ভাই পরিস্থিতি? চার দিন পাঁচ দিন থেকে না খায়া আমার মতো আন্দোলন করছে। সরকারের যদি ইন্টেনশন না থাকে দেওয়ার, তোমরা হাজার হাজার আন্দোলন করে হাজার হাজার লোক মারা যাও, সরকারের কোনো যায় আসে না। যায় আসে? সরকারের কোন রকম যায় আসে না। উনি তো সাবারে ধরছে, টাকার ভূমিপুত্র মানুষগুলো মুছে দিবেন, মাটি থেকে মিশিয়ে দিবেন চাবা হচ্ছে। সেই জন্য মনে রাখবেন, সেই জন্য মনে রাখবেন,
দেখা তো দেখা তো নিয়ে কত দেখায়।
এই মাটি খানকার মাটি খান আমার।
ও কাকা
আমরা হয়তো অস্ত্র পরিত্যাগ করছি, অস্ত্র পরিচাল অস্ত্র চালা কিন্তু ভুলি নাই, ভুলছি? আমরা অস্ত্র পরিত্যাগ করছি কিন্তু আমরা অস্ত্র চালা ভুলি নাই। আমরা দেশ শাসন করা পরিত্যাগ করছি কিন্তু দেশ শাসন কেমন করে করা খায় সেটি আমরা জানি। কি জানি না জানি?
জানি।
সেই জন্যে আমরা সিদ্ধান্ত নিছি, vote for seat,
Seat for power power.
seat for power.
হয়
State তো উইথ তো করার কিছু নেই, কি দিবে? দিলে গেলে ওই ললিপপে দিবে, ওগুলো ভাই তোমার কি আর পেট ভরবে?
হয় রে।
হ্যাঁ, এই বেইমান অটোনোমাস ডিমান্ড করে। আরে অটোনোমাস নিয়ে কি হবে? আসাম আমরা নিচে অটোনোমাস কাউন্সিল, ও টাকা দুঃখ দুর্দশা পালাইছে। মহারাজা প্রস্তাব দিছিল সুশীল কুমার শিন্দে সেই দুই হাজার তেরো সালতে যে মহারাজ আপনাকে আমরা অটো কাউন্সিল দেই। আরে অটোনোমাস কাউন্সিল নিয়ে কি হবে রে? হবে আবার কোনো লাভ হবে? হ্যাঁ, দুই চারটে লোকের ইয়ে হবে, এই জাতিতে মাটি খানের কি হবে? ঘুড়ি খানে না, তোমার একটা হাত হাত পাতা খাবি, কলকাতার একটা হাত পাতা খাবি না, হাত পাতিয়ে নিবেন, কাল দিন ফির আমার এজেন্সি লাগে তোমার একেবারে উল্টে পাল্টা দিয়া একেবারে রিপোর্ট দিয়ে তোমার তোমার ধরে চলে। স্বতন্ত্রতা বলতে কিছু থাকবে? থাকবে কিছু? স্বতন্ত্রতা বলতে কিছু থাকবেন নয়।